একদম টাটকা কুমড়োর ফুল, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব ভালো।
ফুল কিন্তু খেতে খুব সুন্দর লাগে চপ ভেজে খালে। আমরা প্রায় দিনই খাই, আজকে বেশি করে তুললাম কুমড়োর ফুলের চপের রেসিপি দেখাবো বলে। কুমড়োর ফুলগুলো এভাবে বেছে নিতে হবে। কুমড়োর ফুলের বড়া তৈরি করতে গেলে এখন আমি চাল ভেজে থুইছি, চালটা বেটে নেবো। চাল এখানে আলো চাল ভিজে নিয়েছি, এই আলো চালটা পাটায় বেটে নেবো এখন।
আমার খুব প্রিয় একটা রেসিপি তৈরি হচ্ছে, এই মিষ্টি কুমড়োর ফুলের পকোড়া। আমার খুব পছন্দের। চালের গুঁড়ো দিলে প্রচুর মচমচে হয়। তো পলুয়ার চালটা বেটে নেওয়া হচ্ছে, দেখেন মা রান্না করছে। ওই লবণ নিয়ে নেওয়া, চাল বাটা হয়ে গেল।
হ্যাঁ, ধুয়ে সুন্দর করে এইভাবে চিপে নিতে হবে যাতে ওর ভিতরে জল না থাকে। ভিতরে দিয়েছি চালের গুঁড়ো, অল্প একটু ময়দা আর বেসন,
চাল বাটা, অল্প একটু ময়দা আর এই যে বেসন দেওয়া হচ্ছে।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দুটো ঝাল বেটে রাখলাম, ঝাল বাটাটা দিয়ে দেবো। একটা একটা করে এইভাবে নিতে হবে আর এই চালের গুঁড়োটা মাখায় নিতে হবে।
দেখেন বন্ধুরা, কুমড়োর ফুলগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। সবগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব মুচমুচে। তো বন্ধুরা দেখছেন আমাদের রান্না বাড়া চলছে, কুমড়োর ফুলের পকোড়াটা তৈরি হয়ে গেছে। এখন একটু খাবো, দেখি কেমন লাগে। খুবই মজাদার, চালের গুঁড়ো দিয়ে রেঁধেছে, চালের গুঁড়ো দিয়েছে, মুচমুচে হয়েছে প্রচুর। এই দেখেন দারুণ লাগছে, দেখতেও খুব ভালো। ও খুবই সুন্দর লাগছে,
চালের গুঁড়ো দিলে তেল বেশি লাগে না।
সুন্দর মুচমুচে হয়েছে, যেমন লাগছে খেতে সব দিক দিয়ে পারফেক্ট।
দেখো কি করছে,
ওরা তিনটে ছাগল 28,000 টাকা।
ওই যে ওইদিকে আমার ভাগ্নে লালু, নাও নাও নাও, ওর আবার যা খায় তাই দেওয়া লাগে, খুব জ্বালা আছে।
এনে থোয়া
নে এনে এনে নাও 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 নাও, ওর একটু দাও, একটু দাও। এই দেখো পাগলের মতো করছে।
যা, আমি খাবো।